জমির দামে আপনি বর্তমানে বাড়ি পাবেন। তো দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটি বাড়ি, যেহেতু আপনারা কম দামের মধ্যে অল্প দামের ভিতরে ছোট্টখাট্ট বাড়ি বেগমকে বাজারের পাশে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে দেখতেছেন এখানে একটা বাড়ি, এটা একটা বাড়ি বিক্রি করা হবে। খুব সুন্দর, যারা আর ছোট রেডিমেড বাড়ি খোঁজেন তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে আসছে। যারা গ্রামের ভিতরে বাঁধাই করা রেডিমেড বাড়ি খোঁজেন তাদের জন্য। বাড়িটার পরিমাণ হচ্ছে 12 শতাংশ। আর আমি যে রাস্তাটা দিয়ে ঢুকছি এটা হচ্ছে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা, চলাচলের পথ। ব্যক্তি মানে একক, ওনার বাড়ি ওনারে মালিকানা বা ওনারে জায়গা, যার বাড়ি তারে জায়গা। তো এখন এই যে বাড়িতে আসলে একটা ঘর আছে বর্তমানে, 12 শতাংশ জায়গার উপর গাছপালা লাগানো, ঘরটর করা আছে। আর পার্শ্ববর্তী যারা আছে ফ্যামিলি, ওনাদেরটা ওনারা সেপারেট করে দেখতেছেন, এই যে তেরপাল দিয়ে রাখছে, বেড়া দিয়ে রাখছে ওনাদের জায়গা। আর যারা বর্তমানে আছে এখানে ওনাদের বাড়ি এই হলো যে দেখতেছেন চারিপাশে যেই ঘর, ওই যে ঘরের লাস্ট মাথা পর্যন্ত, ওই যে পিছনে একটা গাছ দেখা যায় দেখেন, বড় বড় দুইটা ঘর আছে ওনাদের এই জায়গার উপরে, সম্পূর্ণ বাঁধানো, গাছপালা লাগানো, রেডিমেড বাড়ি। এই একটা ঘরটর সহ যেভাবে দেখতেছেন এভাবে ঘরটা ওনারা নিয়ে যাবে, জায়গাটা আপনাদেরকে দিয়ে যাবে, গাছপালা সহ যেভাবে আছে এভাবে দিয়ে যাবে, কোনো একটা গাছপালা কিছু নেবে না। রেডিমেড বাঁধানো একটা বাড়ি, যারা একদম বাঁধাইকৃত বাড়ি রেডিমেড শুধু আইসা ঘর করবেন আপনি, তাদের জন্য খুব সুন্দর। বাজারের পাশে, একদম বাজারের সাথে বাজানো, বুদ্ধিনগর বাজারের সাথে বাজানো, এবং কি এটা নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে 5 কিলোর মতন দূরত্ব, সোনাপুর বাস স্ট্যান্ড থেকে 5 কিলো দূরত্ব, 20 টাকা ভাড়া, 20 টাকা ভাড়া, 5 কিলো দূরত্ব। আপনারা বুদ্ধিনগর বাজারের পাশে এই বাড়িটা অবস্থিত। তো বাড়ির পরিমাণ হচ্ছে 12 শতাংশ, সম্পূর্ণ বাড়িটা রেডিমেড। এবং কি যে অনেকগুলো দেখতেছেন গাছপালা, সারিয়ে সারিয়ে গাছপালা লাগানো বাড়ির উপরে। আর এই হচ্ছে সামনে হচ্ছে ঘরের বাড়ির উঠান, এবং কি অপর পাশে দেখতেছেন এখানে ছোট্ট একটা পুকুর আছে। এই যে ছোট্ট একটা পুকুর আছে, এই পুকুর সহ, এই যে পুকুরটুকু দেখতেছেন, এই পুকুরটা সহ টোটালে জায়গার পরিমাণ হচ্ছে 12 শতাংশ। এই যে ওটা হচ্ছে ওনাদের ঘরের পাশের অবস্থা। ওই যে একটা বাথরুম বসানো আছে দেখতেছেন, এই বাথরুম টাথরুম এটা জায়গার ভিতরে, এবং কি এই পুকুরটা। অপর পাশে একটি বাড়ি আছে, বাড়িটার পাশ থেকে যে পুকুরটা আছে, ছোট্ট এই পুকুরটা নিয়ে এই রেডিমেডকৃত 12 শতাংশের এই বাড়িটা যারা কিনতে চান বাজারের পাশে, তারা যোগাযোগ করুন। বাড়ির পরিমাণ হচ্ছে 12 শতাংশ। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর যারা এই রেডিমেডকৃত ছোট্ট বাড়িটা নিতে চান, প্রতি শতাংশ বাড়ির মূল্য 70,000 টাকা, প্রতি শতাংশ জায়গার মূল্য 70,000 টাকা।
তো যারা নেবেন, প্যাকেজ মূল্য হচ্ছে যায় 7 12 84, মানে 7,40,000 টাকা। যারা নেবেন এভাবেই, মানে গাছপালা সহ যেভাবে আছে এভাবেই প্যাকেজ মূল্য 7 12 84, 7,40,000 টাকা। প্রতি শতাংশ বাড়ির মূল্য হচ্ছে 70,000 টাকা করে, যেটা বর্তমানে একটা জমিন কিনলেও 50 থেকে 60 হাজার টাকা শতাংশ লাগে। কিন্তু জমির দামে আপনি বাড়ি পাচ্ছেন, জমির দামে আপনি বর্তমানে বাড়ি পাবেন। তো দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটি বাড়ি, যেহেতু আপনারা কম দামের মধ্যে, অল্প দামের ভিতরে ছোট্টখাট্ট বাড়ি এবং কি বাজারের পাশে। আপনারা এখানে এই গাছপালাগুলো দেখতেছেন, খুব সুন্দর করে সারি সারি গাছপালা লাগানো। একটা বাড়ি মাটি বসতে অনেক সময় লাগে। আপনি বাজার থেকে সামনে গেলে ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তা দিয়ে, ফাঁকা রাস্তার পরে, মানে ফাঁকা রাস্তা থেকে এক বাড়ি পরে কিন্তু এই বাড়িটা অবস্থিত এবং কি বাজারের পাশে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।